রাধে রাধে, শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা। আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো রাধারানীর কৃপায় বেশ ভালোই আছো। আমিও ভালো আছি গো। দিনটা ছিল বুধবার, সকাল সাতটার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আজকের সকালটা দেখেছো তো, কি একটা মিষ্টি ভরা সকাল। রৌদ্রটাও যেমন মিষ্টি, তেমন একদম মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে জানো তো। আগের দিন যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছিল, তো তার জন্যই হয়তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা আর কি, ভালোই লাগছে সকালটা। তো যাই হোক, এদিকে ডুগ্গুসোনা দেখো পড়াশোনা করছে। আমার সকালের কিন্তু বাসি কাজকর্ম সমস্ত কিছুই শেষ হয়ে গেছে। তো এদিকে ডুগ্গুসোনাকে স্কুল পাঠাইনি, কারণ ডুগ্গুসোনার এক্সাম সামনে, তো ও এখন ঘরেই পড়াশোনা করছে আর টিউশনি যাচ্ছে আর কি। আর এত মানে গরম পড়েছিল, স্কুল এমনিতেও মানে তোমার ওই সকাল সাতটার থেকে করে দিয়েছিল, তারপর আবার বন্ধই দিয়ে দিল, মানে এতটাই গরম পড়েছিল আর কি। তো যাই হোক, সকালের সমস্ত কাজকর্ম শেষ, এমনকি খাওয়া দাওয়াও হয়ে গেছে আমাদের। এখন সময় বাজে এগারোটা। সকালের ঘরের আর কি একদিক কাজ শেষ করে এখন আরেক দিকে কাজে আর কি হাত দিলাম। তোমরা তো জানোই আমি একা, ঘরের ভিতর যেমন সমস্ত কাজ আমাকে একা হাতে সামলাতে হয়, ঠিক তেমনই ঘরের বাইরের দিকটাও আমাকেই সামলাতে হয়। তো কি আর করা যায়, করতে তো হবেই তাই না, যেহেতু সংসারটা আমার। তোমরা তো সবাই জানো আমার ঘরের সামনাতে মানে ঠাকুর ঘরের সামনাটায় একটা আম গাছ আছে। আম গাছটার বয়সও কিন্তু খুব বেশি না, ওই ধরো তিন বছরের মতো হলো, দুই বছর ধরে আম ধরছে আর কি। এই বছরটায় অনেক অনেক আম হয়েছে।
এমনিতেও দেখবে ঘরে যে কোনো জিনিসই, সেটা ফল হোক, ফুল হোক বা সবজি হোক না কেন, খাওয়ার চেয়ে দেখতে বেশি ভালো লাগে, তাই না? আমার কাছে কিন্তু এমনটাই লাগে। ভেবেছিলাম গাছে আমগুলো পাকবে, তারপরে গাছ পাকা আম খাবো, কিন্তু সেটা আর হবে না। যেহেতু আমাদের অনেক ছোট জায়গা, আর সেই জায়গার মধ্যে আম গাছ লাগানো হয়েছে, আর আম গাছটা বেশিরভাগ জায়গাটাই কিন্তু ক্ষেতের দিকে এসে পড়েছে। আর আজকেই সকালবেলা কিন্তু ক্ষেতে ট্র্যাক্টর দিয়ে হাল মারা হয়ে গেছে। তো যে হাল মেরেছে আর কি মালিকটা, সে বলল তোমাদের গাছের আমগুলো পেড়ে নিয়ে যাও, কারণ আমরা তো এখন ধান গাছ লাগিয়ে দেব, তারপর তোমরা আম পাড়তে গিয়ে ধান গাছগুলোতে পাড়া দেবে আর ধান গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো এখনই আমগুলো পেড়ে নিয়ে যাও, না হলে পরে কিন্তু আর খেতে নামলে পরে ক্ষেতেরও ক্ষতি হবে। এটা তো ঠিকই, আমিও চাই না কারোর ক্ষতি হোক। হয়তো আমরা নামবো না, কিন্তু বাচ্চাগুলো তো দেখবো না সবসময়। বাচ্চারা যখনই দেখবে ক্ষেতের মধ্যে আম পড়ে আছে, তারা হয়তো ওই ধান ক্ষেতের মধ্যে নেমে যাবে, তখন তো ধান গাছ অবশ্যই নষ্ট হয়ে যাবে, তাই না? তার জন্যই আজকে কি করলাম, মাসিকেও ডেকে এনে একসঙ্গে মিলে দুইজনে আম পেড়ে নিলাম। দেখো এক গামলা হয়েছে বড় গামলা দিয়ে, এখনও কিন্তু বাইরে যত আম আছে না, হয়তো দুই তিন গামলা হবে। তো আমরা আর পারছি না, যেহেতু এত প্যাক, বারে বার খালি পড়েই যাচ্ছি, মাসিও পড়ে যাচ্ছে। তো আমি আর মাসি হার মেনে গেলাম, বললাম না আজকে আর পারবো না, আবার দুই দিন পরে, যেহেতু ক্ষেত লাগাতে এখন আরও হয়তো সপ্তাহ দিন লাগবে, তার আগে আগে আরেকদিন আবার আম পেড়ে নেব। তো দেখো কতগুলো আম হয়েছে, আমার দেখে তো ভীষণ খুশি লাগছে। তার থেকে বেশি খুশি হতাম আর কি যদি গাছের মধ্যে আমগুলো পাকতো আর সেই পাকা আমগুলো খেতে পারতাম, তাহলে হয়তো আরও বেশি স্বাদ লাগতো। কিন্তু কিছু করার উপায় নেই গো, যেহেতু ছোট জায়গা ছোট জমি, কারোর কথা শুনতে ভালো লাগে না, দরকার হয় নিজের ক্ষতি হয়ে যাক। মনে মনে তো খারাপ লাগবেই বলো, যদি আজকে আমাদের জায়গাটা অনেকটাই বড় হতো তাহলে হয়তো এইভাবে আমগুলোকে পারতে হতো না। আর মনে মনে ভেবেছিলাম যখনই গাছের আম পাকবে আর কি, প্রথম আম যেটা হবে সেটা ঠাকুরকে দেব প্রথমে, তারপরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। আমগুলো কিন্তু মাত্র পাকার টাইম হয়েছে। এই যে দেখো একটা আম পেকেছে, মানে হলুদ হয়ে গেছে, কিন্তু এটা মনে হয় না ঠাকুরকে দেওয়া যাবে, কারণ এটার এক সাইড পুরো কালা হয়ে গেছে আর এটার ভিতরে আমি জানি অনেক পোকা হবে আমের, এটা মনে হয় না ঠাকুরকে দেওয়া যাবে। তো আমার ভিতর দিকে কিছু আম আছে, সেগুলা মানে যখন পাকবে তখনই না হয় ঠাকুরকে দেবো আর কি, এটাই মনে মনে আশা করে নিয়েছি। তো এই যে দেখো আমগুলো ধুয়ে টুয়ে নিলাম, মাসি চলে গেল মাসির ঘরে, আর আমি ওইদিকে স্নান করে চলে আসলাম। এই আম পাড়াটা কিন্তু আমার ঘরের বাইরের একটা কাজ। আজকে যদি ঘরে অন্য কেউ থাকতো হয়তো সেই পেরে নিত। তো আমার যেহেতু একার সংসার, আমাকে চারিদিক দিয়ে সামলাতে হয়, যেমন ঘরে তেমন বাইরে। সেরে টেরে এখন যেহেতু চলে আসলাম স্নান করে, এখন তো ওই ঘরের কাজে আবার হাত দেব, মানে রান্না বাড়ার কাজ। তো আজকে দেখো কি রান্না করব। ওই যে চিংড়ি মাছগুলো রয়ে গিয়েছিল যে, সেগুলো আজকে আলু আর টমেটো দিয়ে পাতলা ঝোল করব। কারণ আমাদের ঘরে না মশলাটা তোমাদের দাদা ভাইও ভালোবাসে না, ডুগ্গুসোনাও ভালোবাসে না। তারা ওই পাতলা পাতলা যদি ঝোল বানিয়ে দিই না, যে কোনো তরকারি হোক না কেন, তারা খেতে ভীষণ ভালোবাসে। তাই ভাবলাম আজকে এটা দিয়েও পাতলা একটা ঝোল করব, আর সঙ্গে কাঁকরোল আর আলু ভাজা করব। তো চলো এই কাজগুলো করতে করতে না তোমাদের এত মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্ট আসে যে কমেন্টগুলো পড়ে সত্যি আমার খুব ভালো লাগে। তো আজকে দেখি কয়েকটা কমেন্ট পড়বো আমি, আর তোমরাও শোনো। আগের ব্লগে প্রথম যে কমেন্ট করেছে তার নাম হলো হ্যাপি আক্তার। হ্যাপি আক্তার বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ঘর গুছানো খুব সুন্দর হয়েছে, চিংড়ি মাছ পাবদা মাছ কাটলেন খুব সুন্দর করে, সব মিলিয়ে ভিডিওটা অসাধারণ। সাপটাকে দেখে আমি ভয় পেয়েছি, দিদিভাই সাবধানে থেকো। অসংখ্য ধন্যবাদ বোন, তোমার কাছে যে আমার ভিডিও ভালো লেগেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় এইভাবেই আমার পাশে থেকো। আর যারা যারা আমার ব্লগ ভিডিওগুলো দেখো তারা অবশ্যই হ্যাপি আক্তারের পরিবারে চলে যেও, গিয়ে একটু ভালোবাসা দিয়ে এসো, অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। তারপর কমেন্ট করেছে এম জে অধিকারী ফ্যামিলি। বোন লিখেছে, নোটিফিকেশন পেয়ে চলে এলাম দিদিভাই, খুব ভালো লাগলো ভিডিওটা, নতুন সদস্য হয়ে গেলাম। অসংখ্য ধন্যবাদ বোন, তুমি আমার পরিবারে এসেছো, আমার পরিবারের সদস্য হয়ে গেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই এম জে অধিকারী ফ্যামিলিতে চলে যেও, খুব সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে, গিয়ে সবাই দেখে নিও। তারপর আরেকটা বোন, নাম হলো ঈশার রান্নাঘর। এই বোন লিখেছে, তোমার ছোট্ট খাটো ঘরটা অনেক সাজানো গোছানো, খুব ভালো লাগছে, তোমার ভিডিওগুলো সত্যিই ভালো। অসংখ্য ধন্যবাদ বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, সত্যি আমি অনেকটাই খুশি হয়েছি। যদি তোমার কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই সবসময় আমার পাশে থেকো। আর আমার মিষ্টি বন্ধুদেরকে বলছি, যারা যারা রান্না বাড়ার সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তারা ঈশার রান্নাঘরে চলে যাও, খুব সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে। আর মৌসুমি দাস বোন লিখেছে, ভালো লাগলো তোমার অন্য রকমের ব্লগটা। ধন্যবাদ বোন, তোমাদের ভালো লাগে সেরকমই ভিডিও আমি তৈরি করতে চাই, একটু সময় দিও আমাকে, আমি চেষ্টা করব যাতে তোমাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে, ঠিক আছে। আর আরেকটা বোন আছে, বোনটার নাম আমি অবশ্যই নেব, নিরুপমা দাস। এই বোনটা কিন্তু আমার প্রত্যেক ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আর আমার প্রত্যেকটাই ভিডিও দেখে, আমার খুব ভালো লাগে। এই বোনটার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। যদি আমার ব্লগটা দেখছো তো অবশ্যই আশা করি তুমি অনেকটাই খুশি হবে যে তোমার নাম নিয়েছি।
আর তুমি তো বলেছিলে তুমি যখন আসাম হোজাই আসবে আমাদের ঘরে আসবে, তো অবশ্যই এসো, আমি কিন্তু অপেক্ষায় থাকবো, ঠিক আছে? তো দেখলে তো আমার কি সুন্দর মিষ্টি মিষ্টি বন্ধুরা কত সুন্দর সুন্দর কমেন্ট করে, তো এমনিতেই তো ভাল লাগে তাই না? তো যাই হোক, এদিকে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেল। তো রান্না বাড়া কমপ্লিট করে এই তো ধোয়া পাকলাও শেষ হয়ে গেল। এখন খাওয়া দাওয়া করব, যেহেতু প্রচুর খিদা পেয়ে গেছে। তার মধ্যে দিয়ে ছেলেটায় বলল মা একটা আম কাটো না, তো ওই যে একটা আম নষ্ট ছিল যে সেই আমটাই কাটলাম। কেটে কুটে দেখলে তো কতটুক বের হয়েছে, মানে পুরোটা আমই খারাপ ছিল। তো যাই হোক, আম খেতে খেতে হঠাৎ করে আজকে এমনভাবে ঝড় আর কি চলে আসলো, মানে ওই যে তুফান বৃষ্টি, যেহেতু আগের দিনও দিয়েছিল কিন্তু হলেও তুফান দেয়নি, কিন্তু আজকে দেখো তুবা তুফানের আর কি কি গতি, মানে এমন জোর জোর তুফান দিচ্ছে, ঘরের চারদিক দিয়ে আজকে আবারও জল ঢোকা শুরু হয়ে গেল। তো আমি শুধু ঠাকুরের নাম নিচ্ছি, মানে ঠাকুর যদি রক্ষা করে তাহলেই রক্ষা পাবো, কারণ আমি তুফান বৃষ্টিটা না ভীষণ ভয় পাই গো। মানে কি বলবো তোমাদের কাছে, মানে আমার জায়গায় যদি অন্য কেউ হতো না তারাও কিন্তু ভয় পেত, কারণ আমি একদম লাস্ট মাথায় থাকি তো, আর পিছন দিকে পুরো ক্ষেত, তার জন্য হয়তো মানে তুফান বৃষ্টিটা আমাদের ঘরে বেশি লাগে আর কি। তো দেখলে তো এই বৃষ্টির জন্য ঘরের মধ্যে কি হারে জল ঢুকলো। তো তুফান বৃষ্টিও কম হলো, এদিকে তোমাদের দাদা ভাইও চলে আসলো। তো খাওয়া দাওয়াও করে নিলাম, করে আর কি ওই যে মুছামুছির কাজ করছি, যেহেতু ঘরের চারোদিক দিয়ে জল দিয়ে পুরো ভরে গেছে। মানে এগুলো কাজ আমার এখন রেগুলার কাজ হয়ে যাবে, কারণ এখন তো বৃষ্টির দিন, সব সময় বৃষ্টি পড়বে। তো বিকালবেলা এগুলো কাজ করলাম, করে একটু টাইম রেস্ট করলাম। সন্ধ্যা হতে না হতেই ছেলের বায়না, মা আজকে রুটি খাবো সবজি খাবো। তো ওই তো সন্ধ্যাবেলায় রুটি বানিয়ে নিলাম, সঙ্গে আলুর সবজি। এই ছিল আজকে আমার আর কি সারাদিনের ব্লগ ভিডিও, যা যা করলাম সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লেগেছে বন্ধুরা আজকের ব্লগটা অবশ্যই জানিও কমেন্ট করে, তাহলে তো জানোই আমি অনেকটা খুশি হব আর বিশেষ করে অনেকটাই উৎসাহ পাবো, ঠিক আছে? তো এদিকে দেখো ছেলেকে রুটি আর সবজি দিলাম, আমি নিয়ে নিলাম দই অল্প আর সবজি।
হ্যাঁ
ছেলে আমাকে কি বলছে দেখো,
হ্যাঁ, দই, আচ্ছা।
হ্যাঁ দই দিতে। ও কিন্তু দই খেতে ভালোবাসে না, কিন্তু আমাকে যেই দেখলো আমি দই নিয়েছি বললো মা আমাকেও আজকে একটু দই দাও। কিন্তু দই খাওয়া অনেক ভালো, তো ছেলেকেও একটু দই দিয়ে দিলাম। তো মা আর ছেলে মিলে ওই তো সন্ধ্যার টিফিন করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো তোমাদেরকে রাধে রাধে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।